কারোর মানে কারোর প্রতি ইন্সপায়ার্ড হয়ে ইউটিউবে আসা, সেটা তোমরা জানো কে, আমি এখন আর নাম নিতে চাই না, কারণ আমি তাকে দেখে বা তার যে কাজটা দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে ইউটিউবে এসেছিলাম, তিনি তখন ট্র্যাক
বাজে বিকেল সাড়ে পাঁচটা। বাইরেটা এখন একেবারে রোদ, রোদ না মানে উজ্জ্বল আলো, গরম, বৃষ্টির নামমাত্র নেই। ঠাকুরের লাইটটা জ্বালিয়ে দিই। আয়ুষ্মান ঘুমাচ্ছে, আয়ুষ্মান পড়তে যাবে একটু পরে। তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমরা গরমে অস্থির হয়ে যাচ্ছি গো। আমাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে না তো না, মানে কী যে কন্ডিশন বলার মতন না। একদিন হলো ব্যাস, আমরা একটু স্বস্তি পেলাম, একদিন দুদিন হলো একটু স্বস্তি পেলাম, আবার গরম গরম, ছেলেটা আমার অসুস্থ হয়ে পড়ছে। বাসনপত্র কিচ্ছু মাজা হয়নি, সব মাজবো। দুপুরবেলা এডিটিং এডিটিং বাকি থাকে তো, সেসব করতে গিয়ে আর বাসনপত্র মাজা হয় না।
তো এই যে এক টিফিন বক্স যে মালাই জমিয়েছি, এই মালাইটা দিয়ে আর দু একদিনের মধ্যে ঘি বানিয়ে নেবো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করেছিলে ঘি বানানোটা যেন শেয়ার করি, শেয়ার করবো না এটা কখনোই হতে পারে না, তো যখন করব অবশ্যই দেখাবো।
নকুলদানাটা ঘুমু করছে। ও নকুলদানা, নকুলদানা গো, ও নকুলদানা, ও ভাই সোনা, ও বাটার, পাপা পাপা উঠে পড়ো, রাতে ঘুম আসবে না সোনা। গুড বয়, দেখেছ কি সুন্দর উঠে পড়ে সোনা বাচ্চা আমার, গুড বয়। জল দিয়ে আমায়।
তো আমি না এখন ভালো করে জামাকাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি করে নিয়েছি। আয়ুষ্মানকে ঘুম থেকে তুলে ওকে জল টল খাইয়ে বসিয়ে রেখেছি। আর ভাবলাম কি যে প্রচুর বাসন আছে দুপুরের, অনেকগুলো বড় বড় কড়াই, অনেক কিছু আছে, প্রেশার কুকার থেকে শুরু করে সব এঁঠো পড়ে রয়েছে। আমি সেগুলো আগে ভাবলাম যে না, কিচেনটা পরিষ্কার করে নিই। আগে যখন আমি ইউটিউব করতাম না, তখন তো একদম জাস্ট লাঞ্চ করে উঠেই আমার কিচেন, লাঞ্চ করবার আগেই আমার গ্যাস ট্যাস মোছা সব হয়ে যেত। কারণ তখন না শুধু সংসারটা সাজাবো গোছাবো এটাই তখন একটা মানে মানসিকতা ছিল। এখন তো নিজের কাজের দিকেও দেখতে হয়। তখন আয়ুষ্মান ছোটোর পড়াশোনার অত চাপ ছিল না, স্কুল টুল এত ব্যাপার ছিল না, তখন একটা অন্যরকম সময় ছিল। তাই ভাবি মানুষ যখন যে সময় থাকে সেই সময়টা মনে হয় তার কাছে কত হেকটিক। পরবর্তীকালটা আবার মনে হয় বাবা আগের দিনগুলোই কি ভালো ছিল না। তো আমার আগের ভিডিওগুলো দেখলে ভাবি, সেটাই ভাবি। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, আমার মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, এক ঘর থেকে আরেক ঘরে এসছি, অনেক নিত্য নতুন বাসনপত্র এখন ব্যবহার করি, অনেক আধুনিক জিনিসপত্র ব্যবহার করি, কারণ এখন স্পেস আছে কিনতে পারি। তখন স্পেস ছোটো ছিল, থাক মানে পারলেও কিনতে পারতাম না। তো কিন্তু আমার মানসিকতার এতটুকুও পরিবর্তন হয়নি। নিজের কাজের মধ্যেই নিজে ডুবে থাকতে পছন্দ করি। আমার কখনোই মনে হয় না এই কাজগুলো আমি অন্য কাউকে দিয়ে করাই, বা রান্নাটা এক এক সময় হয় না আমার শরীরটা খারাপ করে, তখন আশিস নিজেই বলে তুমি রান্নার লোক রেখে দাও তোমার যদি কষ্ট হয়। কিন্তু আমার কোনো সময় মনে হয় না যে আমার এই কাজগুলো আমি অন্য কাউকে দিয়ে করাবো। তো হয়ে গেল, এদিকে বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে, সিঙ্কটা একেবারে পরিষ্কার করে দিলাম। আর তার চারপাশে ধরো ওই যে বাস্কেটটার মধ্যে আমার লিকুইড ডিশওয়াশার যেখানে থাকে, হ্যান্ড ওয়াশটা থাকে, সেই জায়গাটা না জল পড়তে পড়তে একটা পিচ্ছিল ব্যাপার হয়ে যায়। তো সেটাকেও যখনই আমি ব্যবহার করি একবার করে ওয়াশ করে দিই, ভালো করে মেজে পরিষ্কার করে রাখি, তাহলে জায়গাটা ক্লিন থাকে, কোনো সময় নোংরা হয় না। কিন্তু একবার যদি তুমি কোনো জিনিস ফেলে রাখো তাহলে কিন্তু সেই জায়গাটা স্তর একটা জমতেই থাকবে। আর বেসিনের ক্ষেত্রেও সেটাই হয়, দেখবে যেখান দিয়ে জল পাস করে সেখানে একটা ব্রাউন দাগ হয়ে যায়। ওই জন্য সবসময়টা সবসময় পরিষ্কার করে নিলে আর এটা হয় না। তো এরপরে আমার কুকটপটা ক্লিন করবো, কাউন্টার টপ ক্লিন করবো, তবেই আমার মানে তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, কালকেও কোয়েশ্চেন পেয়েছি যে আমার কিচেনে আরশোলা হয় কি না ছোটো ছোটো। হ্যাঁ, ক্যাবিনেটে হয় না একেবারে সেটা বলা ভুল হবে, কিন্তু সেই হারে হয় না। যখনই হয় তখনই আমি পরিবর্তন করতে থাকি জিনিসপত্র, যার ফলে খুব একটা আমার কিন্তু আরশোলা বলা হয় না। কিন্তু পিঁপড়েটাকে আমি কিছুতেই মানে বাগে আনতে পারি না। লাল পিঁপড়ে একটু যদি কিছু খাবারের কুচিও পড়ে এসে জড়ো হবে, আর সেটা আমার মনে হয় শুধু আমার একার নয়, প্রত্যেকেই এটা ফেস করে। তো হয়ে গেছে, ওদিকে যে সবজি কাটার বটি সেটাও কিন্তু আমি ভালো করে ওয়াশ করি, সাঁড়াশিটা ওয়াশ করি, সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। এরপরে হাতটা ধুয়ে আমি আজকে একটা বান, আজকে কেন এখন ইদানিং আমি প্রায়ই পাউরুটি বানাই, ধরো পরের দিন কি খাবো সকালবেলা সেইটা একটা চিন্তাভাবনা করে পাউরুটি বান, আজকে তো বান রুটিটা বানাবো। আগের দিনও বানিয়েছিলাম কিন্তু সেটা না মিষ্টিটা একটু কম হয়ে গেছিলো, বান রুটি একটু মিষ্টি মিষ্টি হয় তো। তো এই যে নেচার কানেক্টের অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এইটা আমি কিনেছি। তোমরা দেখতে চাইছিলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আর না হলে আমি একটা কাজ করবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। অনেক সময় আমি পরে না ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিতে ভুলে যাই, তোমরা পারলে একবার কমেন্টে আমাকে মনে করিও। তো এখানে কিভাবে আমি ব্রেডটা বানাচ্ছি আজকে সেই রেসিপিটা থাকছে। আধ কাপ আমি এদিকে জল নিয়ে নিয়েছি, যেই কাপের মেজারমেন্টে করবে সেই হিসাবের কিন্তু মেজারমেন্টটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। আধ কাপ আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে নিচ্ছি এক চামচ মতন, যে নর্মাল চামচ থাকে আমাদের খাবার চামচ, সেই চামচের এক চামচ মতন দিচ্ছি ইস্ট। আর জলটাকে হাফ কাপ জলটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি, উষ্ণ গরমের একটু বেশি গরম। আর ওই একই চামচের আমি এখানে এক চামচ একটু উঁচু উঁচু করে দিয়ে দিলাম চিনি। তোমরা চিনিটা চাইলে আরও একটু বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম ওই হাফ কাপ গরম জলটা। তো আমার মনে হলো হাফ কাপ জলটা একটু কম হতে পারে, তো আমি আরও একটু জল পরে ওই গরম জল দিয়েছি, কিন্তু এটাকে এখন অ্যাক্টিভেট হওয়ার জন্য ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলেই দেখবে কিন্তু ওইটা বেশ অ্যাক্টিভেট হয়ে গেছে। ততক্ষণে এদিকে বাকি যে প্রসেসটা থাকে সেটা করে রাখি। ওই যে কাপে আমি আধ কাপ তোমাদের দেখালাম না জল নিয়েছি, সেই মাপেরই আমি নিয়ে নেবো এখানে এক কাপ মতন ময়দা। প্রথমে এক কাপ নিয়েছিলাম, তারপরে কিন্তু আরও হাফ কাপ অ্যাড করেছি। মানে যে এক চামচ ইস্ট দিয়েছিলাম সব কিছুর মানে বুঝতে পারছো যে ওই মাপে সেম থাকছে, ইস্টের পরিমাণটা সেম থাকছে। আমি দেড় কাপ মতন দিয়েছি হচ্ছে ময়দা। এখানে এক কাপ দেখছি তো, পরে কিন্তু আমি আবারও হাফ কাপ দিয়েছিলাম। আর এখানে চার থেকে পাঁচ চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা নিজের পছন্দ মতন দেবে, গুঁড়ো দুধ অবশ্যই দিও, তাহলে খেতে খুব ভালো হবে। আর এই যে আমি ময়দাটা আবার কিন্তু এখানে কিছুটা অ্যাড করে দিচ্ছি, হাফ কাপ না হাফ কাপের একটু বেশিই দিলাম দেখো। তো ওটা কোনো ব্যাপার না, তুমি কতটা দিচ্ছ না দিচ্ছ, মোট কথা তোমার চারটে বান যদি তৈরি করো সেই আন্দাজের আমি একটা কিন্তু বলছি। এরপরে গুঁড়ো দুধ আর ময়দাটা ভালো করে চেলে নিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। চেলে না নিলে কি হবে, ভেতরে লাম্পস থাকবে, সুন্দরভাবে নিটোল গোল যে বানগুলো তৈরি হয় সেরকম হবে না, একটা কেমন একটা মানে ফুলবে না ঠিক করে এরকম হবে। তো যাই হোক এদিকে হয়ে গেল। এখন এই শুকনো জিনিসগুলোকেও মাখিয়ে রেখে দিলাম। এখন এখানে আমি দিচ্ছি দু চা মানে যে চামচে খাবার খাই আমরা সেই চামচে দু থেকে তিন চামচ দিয়ে দিলাম চিনি। গোটা চিনি দিয়েছি, চাইলে তোমরা গুঁড়ো করে দিতে পারো, তবে আমি গোটাই দিলাম। আর এক চামচ কিন্তু অলরেডি আমি ইস্ট অ্যাক্টিভেট হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এখানেই এক চামচেরও কম আর কি, হাফ চামচ মতন দিয়ে দিলাম লবণ। তো এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি রেখে দেবো, যতক্ষণ না ইস্টটা অ্যাক্টিভেট হচ্ছে ততক্ষণ কিছু করব না।
এদিকে আমি যাব আয়ুষ্মানের জন্য, মানে ওর তো পরীক্ষা চলছে, ওর পড়াশোনাও জাস্ট এইসবে পড়ে ফিরেছে। তা অন্য একটা আমার যে সাবজেক্ট দুটো আমি পড়াই তার মধ্যে একটা পড়া ওকে পড়াচ্ছিলাম, ওগুলোই আমি আর কি ঝালিয়ে নিচ্ছি, কী কী পড়া দেবো সেগুলো লিখছি। আর ওদিকে একটু টিভি এনজয় করছে ওর মতন। তারপর ওকে কী কী দিলাম বা কীভাবে পড়াটাও করবে সেগুলোকে বুঝিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি আবার কিচেনে যাব। তো এইগুলো হচ্ছে আমাদের মাদের প্রত্যেক দিনের সন্ধ্যার রুটিন। এই মানে রান্নাও করি, কাজও করি, ইউটিউবও করি, তার সাথে সাথে সন্তানের পড়াশোনাও দেখি।
তো দেখো এটা কি সুন্দর ফুলে উঠেছে। আয়ুষ্মানকে কিছুক্ষণ পড়িয়ে নিলাম, এখন এটা দিয়ে আমি মেখে নেব ময়দাটা।
তো ওদিকে তো পড়তে বসে এসেছি, এসে এখন এই যে দেখো দেড় কাপের ওপর যে ময়দা ছিল সেখানেই হাফ কাপ পুরো ইস্টের জলটা দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বেশ চিটচিট করবে, হ্যাঁ, তো ঘাবড়ে যাবে না যে এটা আমার হাতে আটকে যাচ্ছে দিয়ে ময়দা দিতে থাকবে, এমন কিন্তু করবে না। একটা থালার মধ্যে নিয়ে বেশ কিছুটা বাটার দিলাম, বেশ অনেকটাই বাটার দিলাম, দেখলে তো। তো অতটা না দিলেও চলবে, আমি একটু বেশি দিয়ে ফেলেছি আজকে। মোটামুটি এক চামচ মতন বাটার দিলেই যথেষ্ট, তবে বাটারটা বেশি দিলে বেশি সফট হবে, খেতে বেশি ভালো লাগবে এই আর কি। তো এখন এটাকে খুব ভালো করে মাখছি হাতের চেটোর সাহায্যে ডলে ডলে। আর দেখো কীরকম চিটচিট হতে থাকছে, আমি নিজেই নার্ভাস হয়ে যাচ্ছিলাম, ঘেমে যাচ্ছিলাম যে বাবারে ম্যানেজ করতে পারবো তো। তারপর দেখলাম না, সেটা কিন্তু বেশ প্রায় তেরো চোদ্দো মিনিট আমাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে মাখতে হয়েছে। দিয়ে দেখো এখন এটা কিন্তু বেশ ম্যানেজেবল হয়ে গেছে। এরপরে এটাকে একদম ভালো করে নিচের দিকে টাক করে করে উপর দিকটা স্মুথ করে নিতে হবে। দিয়ে অল্প করে তেল মাখিয়ে এখন আমি এটাকে এই ছোট্ট ডোটা ডাবল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ডিনারের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। আজকে মানে ফ্রিজে আর কি পনির ছিল, তো পনিরটা না ব্যবহার করলে তো বেশি দিন রাখলে আবার কেমন একটা হয়ে যায়, তো সেই জন্য এটাকে এখন ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিলাম। ফ্রিজের সবজি তো আর কিছুই ছিল না এই সময়, কারণ তোমাদের দেখালাম গতকালই আমি সমস্ত ফ্রিজে যা যা টুকিটাকি সবজি ছিল সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করে নিয়েছিলাম। তো এই পনিরটুকুই বাকি ছিল, সেটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিলাম। আজকে একদম চটজলদি একটা পনির রেসিপি শেয়ার করব। তার সাথে সাথে আটা মেখে রেখে দিয়েছি, যেটা দেখলে না সেটা হচ্ছে রুটির আটা, ওটা কিন্তু ওই ব্রেডের ময়দা মাখা নয়, ওটা রেখে এসেছি আমি মাইক্রোওভেনের ভেতর। এরপরে আয়ুষ্মান না একটুখানি ডাউন ডাউন লাগছে, মানে এই গরমের জন্য হতে পারে বা কিছু, সেই জন্য ওকে আমি একটু নুন চিনির জল দিলাম। যেহেতু একটু পড়াশোনার প্রেশার চলছে তো একটু টেনশানে থাকলেও কিন্তু এরকম ডাউন ডাউন লাগে। তো নুন চিনির জল করে ওকে দিয়ে এলাম। গ্লুকন-ডি দেওয়া যেত, কিন্তু ওই অরেঞ্জ গ্লুকন-ডি এখন দিতে চাইলাম না। তার উপর ওর গতকাল ওই মাটন খেয়েছে, তারপরে দুধটা মেনলি ওর না মাটন তো আমাদের কালে ভদ্রেই খাওয়া হয় সেটা নয়, কিন্তু দুধটা বিকেলবেলা খাওয়ার পর থেকেই আমার মনে হলো যে গ্যাস হতে পারে বা কিছু, যার জন্য শরীরটা কিছু খেতে চাইছে না আর কি, খাওয়ার প্রতি একটা অনীহা এসছে।
তো আমি ওই জন্য ওকে একটু নুন চিনির জলও দিলাম। আর রাতে যে পনির খেতে এত ভালোবাসে সে বললো আমি পনির খাবো না মা, আমাকে তুমি একটু সেদ্ধ ভাত করে দিও, নিজে থেকেই বললো। তখনই আমি বুঝেছি তার মানে শরীরটা খুব একটা, পেটটা আর কি গন্ডগোল করছে। তো এদিকে আমি পনির প্রথমে অল্প সাদা তেল দিয়েছিলাম, তার মধ্যে নুন হলুদ দিয়ে পনিরটা ভেজে তুলে দিচ্ছি। আর এটা সব থেকে সহজ এবং সব থেকে টেস্টি, অথচ কম তেল মশলা সব কিছুতে এটা বলবো এক নম্বরে থাকবে। তোমরা অবশ্যই এটা করো, আর যেদিন যেদিন দেখবে তোমাদের খুব তাড়া মানে তাড়াহুড়ো আছে সেদিন এটা ট্রাই করো। পনিরটা অল্প করে ভেজে নিয়েছি, যাদের না ভাজলেও চলে, ভাজবে না, প্রয়োজন হয় না এই তরকারিটাতে অ্যাকচুয়ালি পনির ভাজার। আমি ভাজি কারণ আমাদের না কাঁচা পনিরে অম্বল হয়, অনেকেরই দেখবে কাঁচা পনির কিছুক্ষণ খাওয়ার পরেই শরীরের মধ্যে অস্বস্তি হতে থাকে। তো এখানে আবার সর্ষের তেল দিলাম আমি, দিয়ে কিছু দিলাম গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, তিন টুকরো এলাচ এরকম। এরপরে গোটা গোটা পেঁয়াজ, মানে দুটো পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটেছি, একটা টমেটো কেটেছি, বেশ কয়েকটা রসুন, চার কোয়া রসুন আর এক টুকরো আদা দিয়েছি। তার সাথে দিয়েছি চার পাঁচটা কাজু বাদাম আর চার পাঁচটা কিশমিশ। এখন এটাকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করব। এটার কিন্তু একটা পেস্ট হবে, হুম। তো তার আগে নুন আর তার সাথে হলুদ দিয়ে খুব ভালো করে ভাজবো। হ্যাঁ, একদম যে তোমাকে মিহি পেস্ট মানে এর মধ্যেই এটাকে কষিয়ে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, জাস্ট একটা ভাজা ভাজা ব্যাপার হবে। সমস্ত জিনিসগুলোর মশলা একদিকে আসবে আর কি, এরকম অবস্থায় এটাকে ভেজে নিতে হবে। তো আমি সামান্য জল দিলাম, কারণ আমি তো তেল কম দিয়েছি, আর এই রান্নাটার তেলটা এই কারণেই কম দিলাম, লাস্টে অল্প বাটার দেবো। তো যারা ডায়েটে আছো বা মানে তেল মশলা কম খেতে চাইছো তারা কিন্তু এই পনিরের রেসিপিটা অনায়াসে ট্রাই করতে পারো। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। পরে আর কোনো মশলা তোমাকে অ্যাড করতে হবে না, এটা হচ্ছে সবথেকে মানে সুবিধার একটা জিনিস। এরপরে প্লেটের ওপর আমি এই সমস্ত ভাজা মশলাগুলোকে তুলে ঠান্ডা করবার জন্য রেখে দিলাম, কারণ গরম গরম জিনিস কিন্তু মিক্সিতে কখনো দেবে না, তাহলে বিপদ হতে পারে। এরপর দেখো এই যে ডোটা দেখো ফুলে একদম ডাবল ট্রিপল হয়ে গেছে। তো এখন এটাকে আবার আমি এই প্লেটের মধ্যে ট্রান্সফার করব এবং হাতের সাহায্যে খুব ভালো করে মাখবো। আর এখন দেখছো তো ডোটা কতটা সুন্দর নরম হয়েছে। যত নরম হবে তোমার বান রুটি বলো বা পাউরুটি বলো ততটাই পারফেক্ট হবে। এখন এটাকেও কিন্তু আমি প্রায় দু মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি।
তো এখন আমি ময়দাটাকে চারটে টুকরো করে নিলাম, দিয়ে পেছন দিকটা এরমভাবে মুড়িয়ে মুড়িয়ে টাক করবে, তাহলে ওপর দিকটা খুব স্মুথ একটা টেক্সচার আসবে। আর এই সেম ময়দাটাকে তোমরা কিন্তু ছটাও বানাতে পারো, হ্যাঁ তিনটে তিনটে করে। আমি একটু বড় বড় বান হয়, তোমরা চাইলে আর এক সাইজ ছোটো করতেই পারো, কিন্তু এখানে চারটের বেশি ছটা দেওয়ার মতন পজিশন আমার এই কেক টিনটাতে নেই, সেই জন্যই আমি চারটে করি। তো এরকমভাবে গোল গোল ঘুরিয়ে পিছন দিকে টাক করবো আর ওপর দিকটা স্মুথ করতে থাকবো। দিয়ে এই দেখো মাঝখানে এবং সাইডে আমি কিন্তু বেশ কিছুটা করে গ্যাপ রেখেছি কেক টিনে। আর কেক টিন কীভাবে রেডি করতে আমি তো যা দেখিয়েছি তোমাদের, সাদা তেল আর আটার গুঁড়ো বা ময়দার গুঁড়ো মাখিয়ে কোনো রকম তোমাদের বাটার পেপার লাগবে না। এখন এটাকেও কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো, তার একটা বিশেষ কারণ আছে, ওই আধ ঘন্টার জন্য রেস্টে কিন্তু তোমাকে রাখতেই হবে। এরপর কড়াইয়ে আমি আর কিন্তু কোনো তেল অ্যাড করিনি, ওই যে দু ফোঁটা তেলের মধ্যে এইগুলো ভাজা করেছিলাম সেই তেলটাই এর মধ্যে আছে। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না এর টেক্সচার অ্যান্ড কালার চেঞ্জ হচ্ছে। তো আমার মনে হলো এখানে একটু নুন আর চিনি, চিনি অল্প দেবো, সেটা পরে দেবো, তবে নুনটা একটু কম কম লাগছিল তাই আর একটু নুন অ্যাড করলাম। এখন এটাকে খুব করে করে কষিয়ে কষিয়ে দেখো জিনিসটা একটুখানি হয়ে গেছে। এরপর সাইডে কিন্তু আমি গরম জল বসিয়েছি, যতটা পরিমাণ আমার গরম জল দরকার। তো প্রথমে অল্প করেই দিলাম যাতে সাইডে যেটুকু মশলা লেগে আছে সেটাকে ভালো করে কষিয়ে নিতে পারি। তোমরা অবশ্যই কিন্তু এই বাটার পনির, বাটার পনিরই বলবো, কারণ ওপর দিয়ে বাটারটা দেবো, একবার ট্রাই করো। তো যখন এটা বেশ কিছুক্ষণ কষা হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে, তখন তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতন আরও কিছুটা জল এবং দেবো হচ্ছে কসৌরি মেথি। কসৌরি মেথি কিন্তু এই রেসিপিটার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন। আমি বাজার থেকে দশ টাকার কসৌরি মেথি কিনে আনি, আমাদের এখানে যে বড় বড় স্টেশনারি দোকানগুলো থাকে না, ওখানে ওরা বানায়। তো তোমাদের বাজারেও এমন নিশ্চয়ই অনেক দোকান থাকবে যেখানে বিভিন্ন ধরনের মশলা বানায় এবং বিভিন্ন ধরনের আটা পাওয়া যায়, জোয়ার, বাজরা, সব দোকানে তো এগুলো পাওয়া যায় না। এক একটা দেখবে বাজারে বড় দোকান থাকে, বড় স্টেশনারি গুডস, তো সেখানে তোমরা এরকম পেয়ে যাবে দশ টাকায় অনেকটা কিন্তু কসৌরি মেথি পেয়ে যাবে। তো এরপরে জল অ্যাড করলাম পরিমাণ মতন, পনির অ্যাড করলাম, অল্প চিনি দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে ভেঙে দিলাম, কারণ আমি জানি আয়ুষ্মান একটু হলেও খাবে। তো ও তো খেলো না। আর এদিকে পনির প্রায় হয়ে গেছে, এখন এই যে ওপর থেকে বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম। এর আগে আমি একবার বাটার দিয়েছি, সেই ভিডিওটা স্কিপ করে গেছে, ওই জন্য অল্প একটু কাগজে, মানে বাটার কাগজে বাটার ছিল সেটুকু যেটুকু ছিল দিয়ে দিয়েছি, একেবারে শেষ হয়ে গেছে। তো এরপরে এখানে আমি আয়ুষ্মানের জন্য আলু চাল দিয়ে এবং গাজর দিয়ে বসিয়ে দিয়েছি ভাতে ভাত।
এরপরে দেখো এই লেচিগুলো কিন্তু আবার ফুলে গেছে, দেখেছো তো, গায়ে গায়ে লেগে গেছে, ওই জন্য কিছুটা গ্যাপ দিতে বলেছিলাম। একটু করে দুধ নিয়ে ব্রাশে করে ওপরটা বুলিয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারের যে গরুর দুধ থাকে সেটা দিয়ে মানে এরকম করে মিশিয়ে দিলে কী হবে, ওপরের যে একটা সুন্দর কালার, গোল্ডেন কালার, সেটা আসবে। অনেকে ডিম দেয়, তোমরা চাইলে ডিমের কুসুম দিতে পারো, কিন্তু আমি দিই না, ডিমের আঁশটে গন্ধ লাগে আমার, তো সেই জন্য দিই না। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি তিল। তোমাদের কাছে তিল না থাকলে কিচ্ছু দেবে না, টুটি ফ্রুটি থাকলে দিতে পারো, না থাকলে নাও দিতে পারো, মোরব্বা দিতে পারো। টুটি ফ্রুটি বানাবার রেসিপিও আমি খুব শিগগিরই আমার চ্যানেলে শেয়ার করব, যাতে ঘরের ভালো জিনিসটাই আমি দিতে পারি। আমি যে টুটি ফ্রুটিটা বানাবো সেটা পেঁপে দিয়ে বানাবো, আর এগুলো সাধারণত তরমুজের সাদা অংশটাতে মনে হয় আমার এটা বানানো হয়, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো হয়ে গেল, দুটোর মধ্যে টুটি ফ্রুটি দিইনি আর দুটোর মধ্যে দিয়েছি, আর ওপর দিয়ে বেশি করে তিল দিয়ে দিয়েছি।
তো এই যে আমার রান্না কমপ্লিট। এখানে হচ্ছে আয়ুষ্মানের ভাত, এখানে হচ্ছে আমাদের পনির, ঠিক আছে। তোমরা আমাকে অনেকেই যারা নতুন জয়েন করেছে অনেকেই জিজ্ঞেস করে এটা কোন, এটা হচ্ছে পিজিএন ব্র্যান্ডের সাড়ে তিন লিটারের একটা প্রেশার কুকার, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফিউচুরার, মানে কোম্পানি হচ্ছে হকিন্স, ফিউচুরা ব্র্যান্ডের একটা অ্যানোডাইজ, এটা মানে ননস্টিক নয়, এটা অ্যানোডাইজ ইয়ে কড়াই। তো হয়ে গেছে এটা অনেক দু হাজার একুশে নেওয়া, কিন্তু রিসেন্টলি আমি ব্যবহার করি, আগে করতাম না। এটা তো যখন থেকে কিনছি তখন থেকে মানে ভীষণ একটা কিউট যতটা ততটা ইউজফুল একটা প্রেশার কুকার আমার ছোট্ট পরিবারের জন্য। বরাবরই আমি রান্নাঘরের মানে কিচেনের জিনিসপত্র কিনতে খুবই ভালোবাসি। আর আমার যে কালকে দেখলে তোমরা হকি প্রেস্টিজের যে প্রেশার কুকারটা পাঁচ লিটারের ক্লিপন, ওটা আমি কিনেছিলাম প্রায় আজ থেকে চার বছর আগে, চার পাঁচ বছর আগে, দু হাজার উনিশে লকডাউনের আগে। তারপরে আমার একটা বিনোদের আছে সাড়ে তিন লিটারের স্টিলের প্রেশার কুকার, সেটাও ওই সময় মানে পরপর কেনা। তো এই হচ্ছে ব্যাপার। আর ওগুলো আমি কিনেছিলাম সবই তোমরা জানোই যে আমি কারোর মানে কারোর প্রতি ইন্সপায়ার্ড হয়ে ইউটিউবে আসা, সেটা তোমরা জানো কে, আমি এখন আর নাম নিতে চাই না, কারণ আমি তাকে দেখে বা তার যে কাজটা দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে ইউটিউবে এসেছিলাম। তিনি তো এখন ট্র্যাক চেঞ্জ করে দিয়েছেন, মানে ট্র্যাক চেঞ্জ করেছেন মানে আমি ঠিক সেই জিনিসটা পাই না যে জিনিসটা আমি ইয়ে করতাম। তো আমি তো তার নাম নিয়েই তখন বলতাম যে আমি আমি এবং এখনও তাকে ভীষণই অ্যাডমায়ার করি। তিনি আমার কাছে খুবই একজন মানে অ্যাজ আ ইউটিউবার, পার্সোনালি কি আমার কিচ্ছু জানার প্রয়োজন নেই, অ্যাজ আ ইউটিউবার। এবং যখন তার হাজব্যান্ডের সঙ্গে যে একটা রিলেশন দেয়, এখনও পর্যন্ত কফি খাওয়া একসাথে, চা খাওয়া, কিন্তু আমি কোথাও আর তার সাথে কানেক্ট করতে পারি না। আগে করতে পারতাম, ভীষণভাবে কানেক্ট করতে পারতাম তার লাইফস্টাইলের সাথে, যে সকালে হাজব্যান্ড যেরকমভাবে বেরিয়ে যেত, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি লাগতো, এখন তো সেটা লাগে না। যাই হোক, সেটা তার মানে তিনি ওপরে উঠেছেন। দেখো ইচ সময়ের সাথে সাথে আমরাও উপরে উঠেছি বা উঠি, কিন্তু অতটা চেঞ্জ আমার নিজের ভেতর থেকে আসেনি বা আমি হইনি, সত্যি কথা বলতে কি। এবার কেউ হবে না সেটা তো আলাদা কথা, তাই জন্য মানে আমি রিলেট করতে পারি না বলে বলছি। কিন্তু এই যে জিনিসগুলো কিন্তু আমার ওনার কাছ থেকেই শেখা, যে মানে শেখা বলতে ইন্সপায়ার্ড হওয়া, যে সুন্দর সুন্দর বাসনপত্র রান্না করা বা সুন্দর সুন্দর জিনিস কেনা, ঘরদোর গুছিয়ে রাখা, হাজব্যান্ডের সঙ্গে একটা সুন্দর বন্ডিং, এগুলো তার কাছ থেকেই শেখা বা তার কাছ থেকে ইন্সপায়ার্ড হওয়া, শেখার থেকেও বড় কথা ইন্সপায়ার্ড হওয়া। এবং তোমরা দেখবে অনেক কিছুতেই তার সাথে আমার একটা কেরম যেন কথাবার্তার মিল পাওয়া যেত, আগে যেত, এখন কারণ আমাকে প্রথম দিকে যখন আমাকে নিয়ে সমালোচনা হতো প্রথম প্রথম, তখন ওনার নাম আসতো, দেখতাম না। আমি প্রথম দেখেছিলাম ওনাকে, ওনার প্রতি অ্যাজ আ ইউটিউবার, না কোনো পার্সোনাল, কারণ আমি ইউটিউবে এসেছি কোনো পার্সোনাল জিনিসপত্র দেখানোর জন্য না বা শেয়ার করা বা ওইগুলো আমার ভালো লাগতো না। আমার ভালো লাগতো তার কাজ, তার সংসার চালানো চালানো বা তার রেসিপিস, তার হেয়ার কেয়ার, স্কিন কেয়ার, তার হাজব্যান্ডের সঙ্গে বন্ডিং, ছেলেকে মানুষ করা, এগুলোই আমার ভালো লাগতো। তো আমিও সেইগুলো দেখে ইন্সপায়ার হতাম। বাট তিনি এখন ট্র্যাক চেঞ্জ করে দিয়েছেন, হয়তো সেই জন্যই মিসমিলারিটি আর আমি পাই না বলেই খুব একটা দেখি না। এখন অনেকের মানে আমাদের হিন্দি ব্লগিংয়ে আর কি প্রচুর প্রচুর এরকম ভালো ভালো ব্লগাররা রয়েছে যাদেরকে আমি ফলো করি, ভীষণভাবে ফলো করি। তো এই হচ্ছে ব্যাপার। আয়ুষ্মানের ওই কালকে দুধ খেয়ে না প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, তো রাতে আমি একটুখানি দই পাতবো, দই পেতে সকালেও চিড়ে দই টিফিনে দেবো, আর একটা দই দিয়ে রুটিও খেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? এখন দুধটা গরম করতে বসিয়ে দিই।
তো এই যে ভাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতে ভাত বলি আমরা এটাকে, কে কী বলো, অনেকে সেদ্ধ ভাত বলবে, সেদ্ধ ভাতও বলি, তবে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাতে ভাত বলি। তো যা যা সবজি থাকে সবই দিয়ে দিই। আর এখন সবজি বলতে গাজর, আলু ছিল, পেঁপেটাও ছিল না যে একটু পেঁপে দেবো, আর যেটুকু দিয়েছিলাম মানে বেশি বসিয়ে ফেলেছি, তো বাকিটা আশিস খেয়ে নিয়েছিল। আর আজকে ওকে আমি খাইয়ে দেবো, কারণ ওই যে বললাম না, যখন দেখবে বাচ্চাদের শরীর টরীর খারাপ হয় তারা না মায়ের সান্নিধ্যটা বেশি চায়। তো ওকে খাইয়ে আমি আবার টেস্ট করে দেখলাম যে ঠিক আছে কিনা, একদমই সামান্য একটুখানি দিলাম, কারণ ও ওইটুকুই খাক, ওটাই যথেষ্ট। তো একদম গলা গলা করে আমি ভালো করে এটাকে চটকিয়ে চটকিয়ে মাখছি আর কি, যাতে হজম হয়ে যায়। তার সাথে সাথে ওর সাথে গল্প করছি নানান বিষয়, যাতে ওর মানে ইয়ে করতে করতে মনটা অন্যমনস্ক হতে হতে খাবারটা খাইয়ে দিতে পারি। তো বাচ্চাকে নিজের হাতে যতদিন খাওয়ানো যায়, বড় হয়ে গেছে নিজেই খায়, তবু এই ছোটো ছোটো সময়গুলো যখন ওর শরীরটা ভালো না বা মনটা কোনো কারণে খারাপ বা যখন পড়ছে, তখন নিজে হাতে খাইয়ে দিলে না একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায়, সেটা শুধু একটা মাই বুঝবে, তাই না বলো? তো চলো ওকে খাইয়ে নিয়েছি, এখন আমার অনেকটা নিশ্চিন্ত। আর হ্যাঁ, এই নাইটি, এই সালোয়ারটা কিন্তু আমি ছেড়ে কাচবো, গায়ে নিয়ে গায়ে টাচ হচ্ছিলো দেখলে তো, না ওখানে রাখলে আমার অসুবিধা হচ্ছে, ওই জন্যই আর কি হাতে ব্যথা হয়ে যাচ্ছে।
তো এদিকে টক দইটা আমি কিছুক্ষণের জন্য অন্তত জল ঝরাবার জন্য রেখে দিয়েছি।
এই দেখো বান রুটি রেডি। আজকে একটু আরেকটু আমি ডার্ক করেছি, কেন বলো তো? আমি আবার একটু মানে কড়া রুটি বলো বা বিস্কিট বলো খেতে ভালোবাসি, তো ভাবলাম যে একটু ডার্ক করি, মানে একটু বেশিক্ষণ, জাস্ট কয়েক মিনিট আর কি, বেশি টাইমটা বাড়িয়ে দিলাম। এমনিতে এটা হয়ে গেছে ছাব্বিশ মিনিটের মধ্যে, আমি ধরো আর আঠাশ উনতিরিশ মিনিট এরকম একটু বাড়িয়ে দিয়েছিলাম পরে। তো এত সফট হয়েছে, সব থেকে বড় কথা, দাঁড়াও আমি তোমাদের গরম এত, এই দেখো দেখলেই বুঝতে পারবে, একদম দেবে যাচ্ছে, আবার উঠে আসছে, কিন্তু গরম আছে। আজকে আর ফ্রিজে এটা ঢোকাবো না, সকালে ভালোই থাকবে। এত রাতে করেছি না, আগের দিন যেমন সন্ধেবেলা করেছিলাম, তো আগে তুলে নিই হ্যাঁ পুরোটা। তো আজকে কিন্তু রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা বলতে পারবে না পায়েল তুমি রেসিপি শেয়ার করোনি। তো গরম গরম তোলার দরকার নেই হ্যাঁ, কিন্তু এখন আমি তোমাদের দেখাবো বলে এটা তুলছি। এই দেখো পুরো রুটির যেরকম টেক্সচার হয়। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে হ্যাঁ। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আর এদিকে আমি দুধ গরম বসিয়েছি, চলো এটাও শেয়ার করে দিই, যারা নতুন আছে তাদেরকে মানে না শেয়ার করলে ভালো লাগে না। কত জলটা আমি ঝরিয়ে নিলাম, আরও একটু রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছি, খেতে বসার আগে যদি করে নিতাম না সুবিধা হতো। আর একটা মাথায় কত মনে রাখবো। তো একটু ভালো করেই প্যাকেট দই দিয়েই পাতি, তাহলে টকটা একটু কম হয়, বুঝতে পারলে? এখন এটাকে এটা একটুখানি ইয়ে করে, আর এইটা টেম্পারেচারটা হবে দই দুধের, তুমি আঙুল চোবাতে পারবে, এতটাই গরম থাকবে, বুঝতে পেরেছো? খুব হালকা গরম করবে না, তাহলে কিন্তু বসবে না ঠিক করে। তুমি আঙুল চুবিয়ে রাখতে পারবে, অথচ গরম আছে এরকম। হুম, তো এই হচ্ছে ব্যাপার। উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম হবে। তো আয়ুষ্মান, আয়ুষ্মানের বাবা দুজনেই খাবে, আয়ুষ্মান খেয়ে যাবে, আবার স্কুলে চিড়ে দই নিয়েও যাবে। তো সকালে কেমন দই বসবে আমি তোমাদের দেখিয়ে দেবো। এখন এটা ঢেকে আমি মাইক্রোওভেনের ভেতরে রেখে দেবো। মাইক্রোওভেন বন্ধ আছে, কিন্তু এক্ষুনি তো ইয়ে হয়েছে, মানে পাউরুটিটা হয়েছে, তো গরম গরম থাকবে, দইটা ভালো বসে যাবে। আর না হলে তোমরা কি করবে বলো তো, ক্যাসারলের মধ্যে রেখে দেবে। ক্যাসারলে যদি রেখে দাও না, সুন্দর দই বসে যায়। তখন একটা ছোট ইয়ে নিয়ে নেবে, ধরো ছোট দেখে একটা দাঁড়াও বসিয়ে আসি। হ্যাঁ।
তো এখন যেহেতু গরম, মানে ব্রেডগুলো ভীষণই গরম, আর গরম গরম রুটি তোমরা কে কে খেয়েছো বলো তো ছোটোবেলা? মানে একদম সকালবেলা সে গাড়ি করে গরম রুটি আমার তো ভীষণ প্রিয় ছিল। তো সেই গরম রুটিগুলোই এখন এই ক্যাসারোলটার মধ্যে আমি রেখে দেবো। আর সকালবেলা এটা দিয়েই আমাদের কালকে ব্রেকফাস্ট বলবো না, সকালের যে চা খাওয়ার প্রথম পর্ব সেটা হবে। আর তিলগুলো সাজিয়ে দিয়ে যে কতটা ভালো লাগছে বলো তো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওগুলো শেয়ার করো, কমেন্টস করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।